বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার শফিউল্লাহ প্রধান, ডিপিআরসিতে। দর্শক, আমাদের এই যে ফিরোজ আলম, 55 বছর বয়সী রুগী, উনি গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুর, থাকে তেজগাঁও, ঢাকায়।
হুম। আমি তেজে থাকি।
হ্যাঁ, চাকরি বাকরি করে। ওনার হার্টের রোগ আছিল, সেটা অন্য ডাক্তারের কাজ, কিন্তু আমাদের কাছে উনি ওনার কোমর ব্যথা, পায়ের দিকে ব্যথা যাইতো, বাম হাঁটুতে ব্যথা ছিল, এগুলা নিয়ে আসছে, অনেক জায়গায় ঘুরছে।
এসে
তো আমার ওই ওনার সমস্যাটা আমি একটু আপনাদেরকে বুঝাই। এখানে খেয়াল করেন, এই যে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কোমরে PLID, এই যে একটা ডিস্ক বের হয়ে গেছে, আর একটা, এটা হচ্ছে L3-4, এটা হচ্ছে 4-5। এবং ওনার ঘাড়েও দেখেন, এই যে ঘাড়েও ডিস্ক প্রলাপস আছে কয়েকটা, দেখেছেন? এবং বোনসগুলা অস্টিওআর্থ্রাইটিস এবং হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস। তো আগে ওনার মুখে শুনি ওনার কষ্টটা কি ছিল আর উনি কি করে, যেটা আমি পরিচয় দিলাম। আপনি ঢাকায় এখন কি করেন? এদিকে তাকান, তাইলে সহজ হয়ে যাবে।
এখন আমি ঢাকায় আছি, ভাইয়ের ব্যবসা দেখাশোনা করি আর কি।
আচ্ছা, আপনার মানে কি সমস্যা ছিল? আমাদের এখানে যে ভর্তি ছিলেন, আজকে চলে যাবেন, কিন্তু আমাদের এখানে কি সমস্যা নিয়ে আসছিলেন সেটা দর্শকদেরকে একটু বলেন।
আমি হাড়ের সমস্যার কারণে আর আড়ুর সমস্যার কারণে এখানে ভর্তি হয়েছি আর কি।
আচ্ছা,
এখানে ভর্তি হয়ে আল্লাহর রহমতে মোটামুটি ভালো হয়েছি।
আর কোমর ব্যথা?
কোমর ব্যথাও ভালো হয়েছে মোটামুটি। এখানে হ্যাঁ আসিল, কোমর ব্যথা আসিল, কোমরের ব্যথায় হ্যাঁ পায়ের দিকে যাইতো, ওটা হাঁটুর ব্যথা আসিল, ওটা ভালো হয়েছে আল্লাহর রহমতে।
কোমর ব্যথা ছিল? আর পায়ের দিকে ব্যথা যাইতো? আর হাঁটুতে ব্যথা ছিল? আচ্ছা, আপনি থাকতে বলছিলাম কতদিন?
21 দিন,
আর আজকে কয়দিন?
14 দিন
14 দিনের রুগী ভালো। তো আর থাকবেন না আপনি?
না,
আপনাকে আমরা এখানে রেখে বিভিন্ন ব্যায়াম করাইছি, ব্যায়াম করতে পারবেন বাসায় গিয়ে?
হ্যাঁ ব্যায়াম করাইছেন, হ্যাঁ অবশ্যই আল্লাহর রহমতে
আপনাকে যে নিয়ম কানুন বলছিলাম কিভাবে কাজ করতে হবে, কি করতে হবে, এটা মনে থাকবো তো?
মনে থাকবে ইনশাল্লাহ।
আপনি তো আমাদের চিকিৎসায় খুশি?
হ্যাঁ খুশি খুশি, না না কোনো অসুবিধা নেই।
খুশি তো? কোনো অসুবিধা নাই তো? আগে হাঁটতে অসুবিধা হইতো,
আগে হাতে টান খাইতে আল্লাহর রহমতে সুস্থ।
এখন হাঁটলে টান খায় না?
না
দেখি হাঁটেন তো, দেখি যান, দেখি টান খায়নি আদৌ। গুড। নিচে বসতে পারেন?
হ্যাঁ বসতে পারি না, কষ্ট হইতো।
হ্যাঁ, আগে পারতেন? কষ্ট হইতো, দেখি আসতে বইও দেখান। হ্যাঁ রে, ফ্লোরে বইয়ে বসে।
হ্যাঁ
আচ্ছা, অসুবিধা নাই,
হ্যাঁ
ঠিক আছে, উনি ওনার মতো বসে আসেন, কিন্তু ওই যে আসন কইরা বসবেন না, বসবেন হাঁটু ভাঙ্গা টয়লেট করে যেভাবে, হ্যাঁ মানে ওইভাবে, হ্যাঁ এইটা হচ্ছে নিয়ম।
হুম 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 আচ্ছা।
দর্শক, আপনার ওই যে আসন করে, যেমন আমরা অনেক সময় জুম্মার নামাজে বসে থাকি, চেষ্টা করবেন নামাজের শুরুতে বসতে, আসন না করে বসতে। তো আমাদের এই বয়স্ক মুরব্বী মানুষ, ওনার জন্য দোয়া করবেন, ওনার হার্ট ভালো থাকে, হাড্ডি মাড্ডি এগুলো যেন ভালো থাকে, ব্যথা বুথা না থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।